ভারত না আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বলা হয় ভারত আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র। তাহলে ভারত সম্পর্কে কেন আমরা বিরূপ ধারণা পোষণ করি? কেন ভারত সম্পর্কে নেতিবাচক কথা বলি? কেন ভারত বিরোধিতা আমাদের মধ্যে দিনে দিনে তীব্র থেকে তীব্রতর হচ্ছে? ভারতের কাছে আমরা বিভিন্ন বৈষম্যের শিকার, তারপরেও রয়েছে সীমান্তে নিরীহ বাংলাদেশিদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা। সম্প্রতি আরেকজন যুবককে BSF এর সদস্যরা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। শুধু তাকে হত্যাই করেনি, তাকে হত্যা করার পর তার লাশ টেনে হিঁচড়ে নিয়ে গেছে BSF এর সদস্যরা। আমাদের পক্ষ থেকে কি করা হয়? একজন BSF এর সদস্য Bangladesh এ ঢুকে পড়েছিল, যে উদ্দেশ্যেই ঢুকে পড়ুক পড়েছিল, তাকে bjb ক্যাম্পে নিয়ে BSF এর সাথে যেচে তাদের সাথে যোগাযোগ করে পতাকা বৈঠক করে তাকে সসম্মানে ফেরত দিয়েছে। সেখানে ভারত থেকে বিভিন্ন নেতিবাচক বক্তব্য আমরা দেখেছি তাদের হিন্দুস্তান টাইমসে। অথচ আমাদের ক্ষেত্রে তারা কি করতেছে? নির্বিচারে গুলি করে হত্যা করে টেনে হিঁচড়ে লাশ নিয়ে যাচ্ছে BSF এর সদস্যরা। যদি তার ভাগ্য ভালো হয়, তার পরিবার থেকে bjb র সাথে দেখা করে জানানো হয়, তারপরে bjb পতাকা বৈঠক করে তাকে ফেরত আনে। তার আগে কি তার কোনো খবর BSF দেয়? দেয় তো দেয় না, মরা দেহের সাথে তারা নৃশংসতা চালায়। দর্শক, kumilla র সীমান্তে BSF এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। দৈনিক প্রথম আলোর খবর, kumilla সদর দক্ষিণ উপজেলার সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী BSF এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। পরে তার মরদেহ টেনে হিঁচড়ে নিয়ে গেছে BSF সদস্যরা। গতকাল সোমবার সন্ধ্যা সাতটার দিকে উপজেলার গলিয়ারা দক্ষিণ ইউনিয়নের পাহাড়পুর সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। নিহত কামাল হোসেন বত্রিশ বছরের একজন যুবক। ঘটনাস্থলের পাশের জোলাই কুড়িয়াপাড়া গ্রামের ইদু মিয়ার ছেলে। গতকাল রাত একটার দিকে border গার্ড Bangladesh kumilla র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইফতেখার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। কেন তাহলে আমরা বিরূপ ধারণা পোষণ করি এবং কেন তাদের সম্পর্কে নেতিবাচক বক্তব্য রাখি? কেন আমাদের ভিতরে ভারত বিরোধিতা তীব্র থেকে তীব্রতর হচ্ছে? তার জলজ্যান্ত দৃষ্টান্ত হলো এটি।